গাছের উপরে রাখি নিস, রাখি নিস, রাখি নিস। আমি বারণ কর সত্ত্বেও তুই কেন গাছের উপরে রাখলিস?
এইটুকুনি কাঁচের উপর রেখেছি বলে কি করতেছিস?
এইটা এইটুখানি গাছ, গাছটি যখন বড় হবে এই পারে একশো ওই পারে একশো নৌকা বানাবো।
এত বড় নৌকালে আমার মাকে কি নিয়ে ঘুরতে হবে?
ঠাস করে চড় মারবো, চিনিস? সবসময় তোর মাকে টানা কেন রে?
কচি তো ঠিকই বলেছে, আমার কি ঘুরতে যাওয়ার শখ নেই?
সব সময় যে ঘুরতে যা, বেয়াদব ঘর যা,
ও বন্ধু, মা কি হয়েছে? আমার মা নাকি তোমার কাছে কম লেগেছিল, এই নাম দিল।
হ্যাঁ।
বন্ধু, তোর আব্বা নাকি নৌকা করেছে, তাহলে কিছু রাখ। বন্ধু,
চল। নোংরা করতে করতে তুই চলার জন্য উৎপাত করতেছিস। মার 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 করছি, মার। নৌকা চলবি, যা আগে ঘর যা,
আমার আব্বাকে রেখে আনতেছি,
যা। তোর আব্বাকে কেন, তোর নানাকে ওটা।
আমাকে আব্বা মেরেছে।
কে তোকে মেরেছে? চ দেখি, চ চ চ দেখি কে মেরেছে।
আমাকে
চ। ওই কে আমার বেটাকে মেরেছিস রে?
হ্যাঁ, কেন কি হয়েছে তোর বেটাকে মেরেছিস? তুই কি করবি?
আমার বেটাকে মেরেছিস কেন রে?
কিসের জন্য মেরেছিস তোর বেটাকে তুই জানিস?
কি হয়েছে? কি হয়েছে?
কিসের জন্য?
মারি এক্ষুনি যা, মেয়ে ছেলে বাইরে উদ্ভূত করতে হয়েছে। আমি একটা ছোট ছোট মতন শখ করে নিম গাছ লাগিয়েছি, বড় হলে এই পারে একশো এই পারে একশো নৌকা করবো। আর তোমার ছেলে এসে বলতেছে, ওই বন্ধু বন্ধু তোরা আব্বা তো নৌকা করতেছি, আমাকে চড়াবি? তাহলে তুমি বলো, ওই ছোট মতো নৌকা গাছ যদি প্রথম তো সবাই অমনি আশা করে গাছ, তুমি এবার বলো আমি কি করবো? তোমার ছেলে খালি অমনি বলতেছে, আমার এখন যে রাগ হচ্ছে না, এক মাস ওই পানা পুকে।
আমরা বুঝতে পারছি আমার ছেলের দোষ, আমরা এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ যাও। বলছি ওইসব বাদ দে, সব তো মীমাংসা হয়ে গেল, আর চলে গেল, যা বাইরে গিয়ে খেলা কর, মারপিট করবি না কারোর সাথে।
ঠিক আছে আব্বা।
ধরে মেরেছিল না, একে ধর। আমরা দু বাপ বেটাই মিলে একে মার।
কি আব্বা আব্বু
কি হয়েছে কাছি?
ওরা মেরেছে, যারা এই ছিল।
কে মেরেছে তোকে? তাহলে এতবার সাহস, চ মোড়লের কাছে যাবো, চ চ কচি। আরে মোড়ল মশাইয়ের কাছে গিয়ে মোড়ল মশাই, এখন মইনুদ্দিনের একটা বন্ধু আমাদের বাড়ি একটা কপ দিতে এসেছিল।
কি হয়েছে? হুম, হ্যাঁ,
কপ দিয়ে এসে দেখেছি আমি একটা নৌকা করবো। একে বলতেছে, বন্ধু তোর আব্বা তো নৌকা করবে, আমাকে একবার নৌকা চড়াতে দিস। এখন নৌকাটা তৈরি হয়নি, যেই কাঠ দিয়ে নৌকা করবো সেই গাছটা সব মেরে লেগে গেছি।
হুম,
তখন ও বলতেছে ওকে ধরে তার জন্য আমরা মেরেছি।
হ্যাঁ,
মারার পরে একটা ওর আব্বা আবার তেড়েছিল, মীমাংসা হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে আমার কচিকে ধরে মেরেছে।
আমি যে তুমি ওদেরকে ধরে আনো তো।
যাচ্ছি কেন? ওই কে মইনুদ্দিনকে মেরেছিস রে?
কেন আমরা রে কি হয়েছে?
তোকে মরণ লাগতে চ।
ওই চ।
চ মরলের কাছে।
মোড়ল মশাই।